হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা পিকনি হাটের এখন যে গাভীটি দেখাচ্ছি, এই গাভীটি হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো ব্রিডের একটি গাভী। এই গাভীটি বিক্রি হয়ে গেছে। তো দর্শক, আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো এই গাভীটি কত লিটার দুধ হবে এবং বয়স কেমন, গাভীটি কোন জায়গায় বিক্রি হয়ে গেল সে সম্পর্কে বিস্তারিত অবশ্যই আপনাদেরকে জানাবো। তো দর্শক দেখেন, গরুটি বিক্রি করার পর তারা দুধ প্রমাণ স্বরূপ দুধ দোহাইতেছে এবং কত লিটার দুধ হয় তারা মেপে দেখাবে। তো দর্শক, আপনাদেরকে আমরা দেখাবো লাস্ট পর্যন্ত দেখি কত লিটার দুধ হয় এবং কত দামে আজকের পিকনি হাটে এই গরুটি বিক্রি হয়ে গেল এবং কে নিল, তো সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো মাশাআল্লাহ, দেখেন গরুটি অনেক বড় আকারের একটি হলস্টেইন ফ্রিজিয়ান। কি বাচ্চা ভাই সাথে এটা? কি বাচ্চা আছে এটা? বকনা বাচ্চা, খুব সুন্দর একটি বকনা বাচ্চা সাথে আছে, এই যে দেখেন। তো মাশাআল্লাহ, গাভীটি প্লাস বাচ্চাটি দেখেন অনেক হাই কোয়ালিটির। মূলত প্রতি শুক্রবার এই পিকনি হাটে খুব সুন্দর সুন্দর বাচ্চা সহ 20 লিটার, 30 লিটার, 15 লিটার এরকম দুধের গাভীগুলা সিরাজগঞ্জ, পাবনা এবং আরো দূর দূরান্ত থেকে অনেক ব্যবসায়ী ভাইরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে। তো এই গরুটি বিক্রি হয়ে গেছে। তো দেখি দর্শক, এই গরুটি কত দামে আজকে বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
তো গরুটি আজকে কত দিয়ে নিলেন এটা?
2,50,000।
2,50,000। বাড়ি কোথায় আপনার?
বাড়ি রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। তো দুধ কত লিটার বলছে ওনারা?
ওনারা বলছে 25 কেজি হবে দুই বেলা, সকালে সকালে আর বিকালে।
মানে সকাল আর বিকাল মিলে 25 লিটার দুধ হবে।
25 লিটার।
তো এখন কি এটাকে আপনাকে মানে আর কি বিকালে দেখাচ্ছে, মানে পরিমাপ কতটুকু হবে?
হ্যাঁ, এখন দোয়া দিচ্ছে কতটুকু হচ্ছে আর কি।
তো আপনার তাতে কি আইডিয়া যে 25 লিটার হবে?
ইনশাল্লাহ আশা করি।
দাম হলো 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা।
বয়স কত?
3 দাঁত হয়েছে আর কি, 2 দাঁত পড়ছে একটা,
মানে দুই দাঁত করে তিন দাঁত না চার দাঁত মনে হয়, চার দাঁত বয়স।
3 দাঁত, 3 দাঁত।
তিন দাঁত। তো গরুটা তো মাশাআল্লাহ অনেক আকারে অনেক বড় সড়ো, প্লাস বাচ্চাটা অনেক ভালো। তো বাচ্চাটা ভালো দেখে তো কেনার উদ্দেশ্য।
জি,
তো দর্শক এই যে দেখেন, মোটামুটি এখন যে দুধটা তারা দহন করে দিল, এটা বিকালের দুধ। তো মোটামুটি 7 লিটারের মতো হবে আর কি, আরো কিছু হবে।
আরো হবে।
তো দেখি লাস্ট পর্যন্ত কত লিটার হয়। তো এখন যদি বিকালে 10 থেকে 12 লিটার হয়, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করি এটা 20 লিটারের 25 লিটারের উপরে পাওয়ার সম্ভাবনা আছে। তো যেহেতু যে ভাই কিনছে, আপনার কি আরো গাভী আছে বাসায়?
জি, আরো আছে, আরো দুইটা আছে।
দুইটা আছে। তো এগুলো কি বড় গাভী? এই বড় বড় আকার।
জি ভাই।
তো তাহলে তো মোটামুটি মাশাআল্লাহ আইডিয়া আছে যে কত লিটার হতে পারে।
ওনারা বলছে 30 লিটার, আমরা 25 লিটার করে রাখছি আর কি।
ওনারা বলছে 30, আর আপনি 25 লিটার এই করে কিনে নিচ্ছেন। আরো কি কিনবেন আজকে?
আজকে আরো সার কিনবো দুই একটা।
সার কিনবেন। তো বাচ্চাটা তো মোটামুটি ভালো পার্সেন্টেজ বকনা বাচ্চা। তো ভারী দুধের গাভীগুলা ক্রয় করার পর আপনারা দুধ দহন করে দেখে নেবেন যে দুধ ঠিক আছে কিনা, কিংবা দুধ কত লিটার হওয়ার কথা। তো দর্শক এই যে দেখেন, লাস্টে যে দুধটুকু দহনের বাদ ছিল, সে দুধটুকু তারা দহন করে গাভীর ওলান থেকে দহন করে মেপে দেখাচ্ছে। তো মোটামুটি এক ট্যাঙ্কি ফুল হওয়ার কথা। তো দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু হয়। মাশাআল্লাহ, এ ভরে গেছে নাকি ভাই? তো মাশাআল্লাহ যে দেখেন এক গ্যালন হয়ে গেছে। কয় লিটার ভাই? এটা কয় লিটার হলো? 12 লিটার, 10 লিটার।
10 লিটার, 10 লিটার।
তো দর্শক এই দেখেন, বিকেলে আর কি 12 লিটার দুধ তারা বিকেলকার যে দুধ দহন করা হয় 12 লিটার তারা দেখিয়ে দিল। তো পরবর্তীতে সকালে 15 লিটার প্লাস হবে ইনশাল্লাহ এই গরুটি। তো মোটামুটি দুধ হওয়ার যে সিমটম গুলা, প্রত্যেক বৈশিষ্ট্য গুলো আছে, যে দেখেন রগ গুলা কত সুন্দর, সব দিকে হাত পাও ভালো পার্সেন্টেজের আজকের পিকনা হাটের এই গরুটি ছিল, বিদায় বিক্রি হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল গরুটি। তো দর্শক এই ছিল আজকের আমাদের পিকনা হাটের যে গরুটি বিক্রি হয়ে গেল সুদূর নারায়ণগঞ্জ, রূপগঞ্জ এক প্রান্তিক খামারি ভাই কিনে নিল 2,50,000 টাকা দিয়ে। তো এরকম আরো ভিডিও আমরা ইনশাল্লাহ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে যাব। যে পিকনি হাটের গরুগুলা অল বাংলাদেশে বিক্রি করা হয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইয়েরা এবং ক্রেতা ভাইয়েরা এসে এই গরুগুলা বিক্রি করে নেয়। ভাই, এটা দুধ কি যা বলছে মোটামুটি হওয়ার কথা?
হ্যাঁ হবে।
25 লিটার, মানে ওই লোক তো 25 লিটার হিসাব করে কিনে নিল, তো হওয়ার সম্ভাবনা আছে না? আপনারা কি মতামত একই?
হ্যাঁ, একই হবে।
ইনশাল্লাহ হবে না? দর্শক দেখেন, এই যে ওনারাও বলে যে না 25 লিটার হবে। মুরব্বী, দুধ কি 25 লিটার হবে তাতে মনে হয়?
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, হবে এই বছর হবে, হবে।
ইনশাল্লাহ হবে না, বেশি হওয়ার সম্ভাবনা আছে না? ভাই তো মোটামুটি আমরা তো আরো অনেক ভিডিও করে করে নিচ্ছি, ওদের গরুগুলো তো গ্যারান্টি দিয়ে দেয় যে দুধ যদি না হয় পরবর্তীতে রিটার্ন, এরকম গ্যারান্টি দেয় না?
হ্যাঁ, এগুলো ভালো, এগুলো ভালো। হ্যাঁ, ঠিক আছে, এরকম ঠিক আছে।
তো আর ওরা তো ভালো গরুগুলো নিয়ে আসছে।
হ্যাঁ, ভালো বলি আছে।
আপনি কি গরু কিনতে আসছেন?
না না, আমি হ্যাঁ লোকাল।
এই জায়গার স্থানীয় লোক। তো দর্শক এই যে দেখেন, ওনাদের কাছ থেকে আমরা এই গরুটার ব্যাপারে আজকের যে 25 লিটার দুধ হবে তার মতামত ওনারা দিল যে না মাশাআল্লাহ হবে। যে ব্যবসায়ীরা এই গরুটি বিক্রি করলো, তো ওনারা বিশ্বস্ততার সাথে পিকনা হাটে বহুদিন যাবৎ 20 থেকে 30 লিটার দুধের গাভীগুলা কাস্টমারদেরকে কাছে বিক্রি করে আসছে। তো দর্শক, এই ছিল আজকের এখানকার আমাদের এই গরু বিক্রি ভিডিও। তো অবশ্যই আপনাদেরকে আমরা আরো এই পিকনি হাট থেকে দেশের যে যে প্রান্তে গরুগুলা বিক্রি হয়ে যায় এরকম ভিডিও আপনাদের মাঝে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করব। তো অবশ্যই দর্শক, আমাদের এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে এই আজকের বিক্রি 2,50,000 টাকা যে গরুটি বিক্রি হয়ে গেল এটির দামটি আসলে ঠিক হয়েছে কিনা সে সম্পর্কে ইনশাল্লাহ মতামত দিবেন। তো সবাইকে আবারও আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে এখানে আজকের এই ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।